ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়নের তোড়জোড় শুরু রাজ্য সেচ দপ্তরের। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ নিয়ে বারোই জুন সেচ দপ্তরের সঙ্গে বৈঠকে বসেছিলেন ঘাটালের সাংসদ দেব। আর সেই বৈঠকেই ঠিক হয়েছিল আপাত ঘাটালের বন্যার জলের চাপ কমাতে দাসপুরের দুই সেচ খাল চন্দনেশ্বর এবং শোলাটোপা খালকে গভীর করে খনন করা হবে বলে জানা গিয়েছে। সেই বৈঠকে দশ দিনের মাথায় সেচ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা আজ শনিবার এসেছিলেন দাসপুরে। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের বিভিন্ন এলাকা ঘুরে খতিয়ান দেখলেন তারা। সেই বৈঠকের প্রস্তাব ছিল দাসপুরের দুটি সেচ খালকে শিলাবতী এবং কংসাবতীর সাথে যুক্ত করে জলের চাপ কমানো। লোকসভা ভোটের প্রধান ইস্যু ছিল ঘাটাল মাস্টার প্ল্যান। এই ঘাটাল মাস্টার প্ল্যানকে হাতিয়ার করেছিল তৃণমূল থেকে বিরোধীরা। লোকসভা ভোটে এই ঘাটালে দেব জেতার পরে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণে শুরু হলো তোড়জোড়। খুশি ঘাটালবাসী। এখন দেখার শেষমেশ ঘাটাল মাস্টার প্ল্যানের ভবিষ্যৎ কি হয়।
তার পাশে খাল, not only retaining ওয়াল এখনো আছে, স্ট্রং রিটেনিং ওয়াল।
মাস্টার প্ল্যানের কথা তো আমরা দীর্ঘদিন থেকে শুনছি, সেই ছোটোবেলা থেকেই, কিন্তু আজ পর্যন্ত তো হয়ে ওঠেনি। হলে ভালো, এখানে আমাদের এলাকার উপকৃত হবে অনেক। এখানে যে বর্ষাকালে জল টল জমে থাকে বা ঘাটালের যে এলাকা, আমাদের দাসপুর এক নম্বর ব্লকেরও আমাদের বেশ কিছুটা অংশ যেগুলো বর্ষার সময় খুব পারাপার হতেও অসুবিধা হয় এবং সব দিনে এগুলো যদি হয়, আমরা এই এলাকাবাসী দাসপুর এক নম্বর ব্লকের বাসিন্দা হিসাবে আমি বলতে পারি, দাসপুর বালি এক নম্বর ব্লকের খুব ভালো আমাদের হবে।
আপনার নাম?
আমার নাম সুভাষ সাউ, বাড়ি আমার সীতাকুণ্ড।
বাড়ি?
দপ্তরের আধিকারিকরা আসছেন কেন?
আজকে চিফ ইঞ্জিনিয়ার এবং সে পশ্চিমাঞ্চল জোনের যিনি ইঞ্জিনিয়ার আছেন ওনারা এসেছেন। কারণটা হলো যে ঘাটাল মাস্টার প্ল্যান, যেটা ভোটের আগে এমপি সাহেব আমাদের দীপক অধিকারী যে কথা দিয়েছিলেন, সেই সঙ্গে মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি বলেছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যান কেন্দ্র টাকা না দিলেও রাজ্য সরকারই এটা বাস্তবায়িত করবে। তারই প্রথম ধাপ হিসাবে আজকে ওনারা এসেছেন এবং সার্ভের প্রক্রিয়া শুরু হবে। জাস্ট ওনারা দেখতে এসেছেন যে কোনখান দিয়ে কী করা যায়। বিশেষ করে বিজ্ঞানী মেঘনাদ সাহের যে প্ল্যান ছিল চন্দ্রেশ্বর খালকে শিলাবতীতে সংযোগ করানো, সেই কাজটাই মেনলি প্রথম প্রায়োরিটি হিসাবে এটাই করা হবে। এবং শিলাবতীর মানে যেখানে সুরতপুরে মিশবে চন্দ্রেশ্বর খাল, ওর থেকে উপর একদম যেখান থেকে শিলাবতী আর কেটিয়া ভাগ হয়েছে ওইটা ড্রেজিং, একসাথেই দুটা কাজ চলবে। সেইভাবেই একটা প্ল্যান তৈরি করা হচ্ছে, যাতে করে মানে জলটাকে, শিলাবতীর জলের চাপটাকে যেটা ঘাটাল প্লাবিত করে দেয়, সেটাকে যাতে এটা দিয়ে রূপনারায়ণে ডাইরেক্ট ফেলে দেওয়া যায়।
মানে ঘাটাল মাস্টার প্ল্যানের কিছু আংশিক প্রথম দফার কাজ শুরু হচ্ছে,
প্রথম দফার কাজ শুরু হয়নি, মানে শুরু হবে, তার যা পেপার ওয়ার্ক, যা কিছু মানে জমি জরিপ থেকে আরম্ভ করে যা কিছু, সেইগুলো আজ থেকে মোটামুটি আমরা একদিন কলকাতায় মিটিং করেছিলাম, কিন্তু তাতে অফিসে বসে তো হয় না, ফিল্ডে এসে কাজটা করতে হয়।
শুরুর
ইঞ্জিনিয়ার সাহেবরা এসেছে, এবারে বিএলআরও সাহেব আজকে পশ্চিমাঞ্চল জন চিফ ইঞ্জিনিয়ার আছেন, আর পশ্চিম মেদিনীপুরের যিনি সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার আছেন ইরিগেশন, ওনারা আছেন, এবং এমএলএ এমএলএ ম্যাডাম আছেন, আর দিলীপবাবু আছেন, আর হচ্ছে সুকুমার বাবু আছেন, প্রধান আছে, সবাই আছেন, লোকাল প্রশাসন সবাই আছে।
কারা কারা এসেছেন আজকে? আজকে আজকে এই যে দেখানো হচ্ছে, মানে কোন দিকে দাসপুরের কাজ শুরু হবে, কোথায় কোথায় কিভাবে কাজ হবে, কি মানে জানিয়েছেন আপনারা?
বন্যা ঘাটাল মহকুমার একটি জ্বলন্ত সমস্যা। বিশেষত Ghatal block, Chandrakona one two block, Daspur one two block, সমস্ত ব্লকই এই বন্যায় যখন হেভি বন্যা হয় তাতে মানুষ দিশেহারা হয়ে যায়, প্লাবিত হয়। এবং এদিকে একটা চূড়ান্ত পর্যায়ে একটা স্থায়ী সমাধানের লক্ষ্যে ঘাটাল মাস্টার প্ল্যানের পরিকল্পনা দীর্ঘদিন ধরে আমরা শুনেছি, কিন্তু আমরা বিগত এমপি নির্বাচনের প্রাককালে আমরা শুনলাম, আমাদের জানলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তখন প্রার্থী আমাদের দেব, তারা একসঙ্গে ঘোষণা করলেন যে ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা যদি কেন্দ্র সরকার এখন পর্যন্ত মঞ্জুর করেনি, আমরা রাজ্য সরকারের তহবিল থেকেই ঘাটাল মাস্টার প্ল্যানের কাজের সূচনা করব। এবং নির্বাচনের পরেই মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় আমাদের সেচমন্ত্রী এবং আমাদের সাংসদ দেব তারা সেখানে বসে এবং বিভিন্ন অফিসার উপস্থিত থেকে সেখানে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। একটা তিনটা প্রস্তাব নিয়ে আলোচনা হয়। ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকরী করতে হলে মেনলি যে সমস্ত শিলাবতী এবং কংসাবতী বা শিলাবতী শাখা, কেঠিয়া, এই সমস্ত খালগুলি যেমন সংস্কার করতে হবে, সেই সঙ্গে শিলাবতী এবং কংসাবতীর জলকে রূপনারায়ণের পৌঁছানোর ক্ষেত্রে প্রয়োজনে খাল কেটে ওই শিলাবতীর সঙ্গে বা কংসাবতীর সঙ্গে সংযোগ করতে হবে। তারই প্রাক প্রস্তুতি হিসাবে আমাদের যে শিলাবতী থেকে যে আমাদের এসে পৌঁছেছে আমাদের দাসপুর এক নম্বর ব্লকের গুমলি সুরতপুর এলাকায়, সেখান থেকেই খালটা কাটার পরিকল্পনা একটা গ্রহণ করা হয়েছে এবং তার প্রাথমিক পরিকল্পনা হেতু সেখান থেকে প্রায় ছ কিলোমিটার খাল এই চন্দ্রেশ্বরের সঙ্গে মিশিয়ে দিতে পারলে তাহলে শিলাবতীর জল, উপচে পড়ার জল যেমন এখানে পাস হয়ে যাবে রূপনারায়ণে, তাহলে ঘাটাল এলাকা মহাপ্লাবনের হাত থেকে অনেকটা রেহাই পাওয়া যাবে। অপরপক্ষে শিলাবতীর যে অংশটা মজে গেছে উপর অংশটা, এবং কেটিয়া খালের যে অংশটা মজে গেছে, সেই সমস্ত মজা অংশগুলো যদি আমরা ড্রেজিং করতে পারি, সেই ড্রেজিংয়ের একটা সেকেন্ড পরিকল্পনা, তাতে করে নদী যে উঁচু হয়ে গেছে, বালি পড়ে গেছে, পলি জমে গেছে, তাতে করে জলটা ক্লিয়ার হয়ে যাবে। সেই সঙ্গে অনেকগুলি নদীতে আমরা লক্ষ্য করেছি, সেই এক্সট্রিমদারি বাঁধ বলে পরিচিত বিভিন্ন নদীতে আমাদের বাঁধ নেই। নাড়াজোল অঞ্চলে পাঁচটি নদী আছে, তার কোনো বাঁধ নেই। রাজনগর এক্সট্রিমদারি এলাকায় অনেক জায়গায় বাঁধ পাকাপোক্ত নয়। তাই নদী কাটিংয়ের সঙ্গে সঙ্গে যদি বাঁধগুলিকে আমরা শক্তপোক্ত করি, তাহলে প্রতি বছরের বন্যার হাত থেকে আমরা রেহাই পাবো। এই ত্রিবিধ পরিকল্পনা নিয়ে যে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, তার প্রাক প্রস্তুতি হিসাবে আমাদের বিভিন্ন ইঞ্জিনিয়ার সাহেবরা এসছেন, ইরিগেশনের, আমাদের আমাদের ডিভিশনের এসছেন চিফ ইঞ্জিনিয়ার, আমরা পশ্চিম মেদিনীপুর জেলা সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার উপস্থিত হয়েছেন, ঘাটালে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন, এবং আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি সভাপতি এবং আমার প্রধান উপস্থিত আছে, এবং এখানে পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষরা উপস্থিত আছেন, দিলীপবাবু আছেন, আমাদের ঘাটাল এলাকার আমাদের নেতৃত্ব, বিধায়ক মমতা ভূঁইয়া আছে, এবং আমাদের সকলের উপস্থিতিতেই আমরা আমরা খোঁজখবর নিয়ে দেখছি যে খালটা কোনখান দিয়ে কাটা হবে, কতটা জায়গা আমাদের অধিগ্রহণ করতে হবে এবং কোন কোন এলাকা সরকারি খাস আছে সেখান দিয়ে নিয়ে যাওয়া যায় কিনা, এবং সেই সঙ্গে কতটা পরিমাণ জায়গা আমাদের শিলাবতীকে ড্রেজিং করতে হবে, সেই ব্যাপারে প্রাথমিক আলোচনা চলছে। তাই আমরা উপস্থিত আছি। আমি আশা করি যে এই প্রাথমিক প্রস্তুতির পরবর্তী পর্যায়ে ফাইনাল যখন প্রস্তুতি হয়ে যাবে, তারপরে আমাদের কাজ শুরু হয়ে যাবে। ধীরে ধীরে কাজটা শুরু হলে অন্তত দীর্ঘদিনের যে অভিশাপ বন্যা থেকে আমরা মুক্ত হতে পারবো, এই আশা আমরা রাখি।